আজ পবিত্র মহরম শরীফ বুধবার ইসলামী ক্যালেন্ডারের দশই মহরম সারা দেশ জুড়ে পালিত হচ্ছে মহরম। হজরত ইমাম হোসেন এবং তার পরিবার ও অনুসারীরা সত্য ও ন্যায়ের পক্ষে যুদ্ধ করতে গিয়ে ফোরাত নদীর তীরে কারবালা প্রান্তে এজিদ বাহিনীর হাতে শহীদ হন। এই ঘটনাকে স্মরণ করে বিশ্ব মুসলিম সাম্প্রদায়িক মানুষরা যথাযথ মর্যাদার সাথে পালন করে এই দিনটিকে। দশই মহরম বুধবার সকাল থেকে মেদিনীপুর শহরে বিভিন্ন মহল্লা থেকে আলামপাক, কাফেলা ও আখাড়া বের হয় ও শহরে রিং রোড পরিক্রমা করে। সেই পরিক্রমা দেখার জন্য রাস্তার দুপাশে মানুষের চোখে পড়ার মতো ভিড় ছিল। বিভিন্ন মহল্লার থেকে আখড়া কাফেলা শোভাযাত্রা এসে পৌঁছায় মেদিনীপুর শহরে গোলকুয়ার চকে। সেখানে লাঠি খেলার প্রদর্শনী হয়। এক আখড়া প্রদর্শনীর মধ্যে নজর কেড়ে নিল আকর্ষা নগর মহরম কমিটি। তারা বিশ্বনবী হজরত মোহাম্মদের বার্তাটিকে তুলে ধরলেন, একটি গাছ একটি প্রাণ। একজন মুসলিম যদি বৃক্ষরোপণ অথবা জমিতে ফসল বলে সেই ফসল থেকে মানুষ কিংবা প্রাণী খায়, তাহলে তার ওই বৃক্ষরোপণের সৎকা হিসাবে গ্রহণ করা হয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আর এই শোভাযাত্রার মধ্যে দিয়ে তুলে ধরলেন মেদিনীপুর শহরবাসীর কাছে। তার সাথেই কলেজ মাঠে বসেছে মেলা। অপ্রীতিকর ঘটনা এড়াতে সতর্ক ছিল পুলিশ। দশই মহরমের এই দিনে বাড়িতে আট থেকে আশি মুসলিম সাম্প্রদায়িক মানুষরা রোজা রাখে, কোরআন পাঠ করেন ও এতিম মুসকিনদের খাওয়ানো হয়। আর এই দিনটিকে শোক দিবস হিসাবে পালন করা হয়।
আজ দশই মহরম, আজ আমাদের কিল্লা ময়দানে যে আখাড়া নিয়ে এসেছি, আমরা বার্তা দিতে চাই একটি গাছ একটি প্রাণ। গাছ না থাকার জন্য প্রাকৃতিক যে ক্ষতি হচ্ছে আমাদের মানুষের, সেই জন্য আমরা দেখাতে চাইলাম এই আখড়ার মাধ্যমে যে একটি গাছ একটি প্রাণ। মানুষ প্রত্যেকেই একটি করে গাছ লাগান, প্রাণ বাঁচান। আমাদের নবীজি বলে গেছেন যে একটি গাছ একটি প্রাণ। সেই হিসাবে আমরা আকর্ষণের তরফ থেকে এই শোভাযাত্রায় আমরা সুষ্ঠুভাবে গাছকে নিয়ে যা প্রশাসন বের করেছি, তাতে পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই আমাদের সহযোগিতা করার জন্য, এবং পৌরসভাকে আমরা ধন্যবাদ জানাই। তারপর আমাদের বাইশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন এই প্রশাসন বাড়াবার জন্য, তাকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আরও বিশেষ করে ধন্যবাদ জানাবো আমাদের অভিভাবক সুজয় হাজরা মহাশয়কে, আমাদের বাইশ নম্বরের উনার উনার বাড়ি আমাদের সঙ্গে যথেষ্টভাবে এবং প্রত্যেকটা আখড়া কমিটিকে, কাফলা কমিটিকে সহযোগিতা করেছেন। আমার নামটা মীর মেহতাব আলী, আকর্ষণনগর, মলদারা।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারসের রিপোর্ট, big news.